সিএসডিসির উদ্যোগে মাশরুম চাষ নিয়ে কর্মশালা। কর্মশালায় উপস্থিত হয়ে অনেকটাই উপকৃত হয়েছেন জানাচ্ছেন কর্মশালার উপস্থিত মানুষেরা। বুধবার তমলুকে সিএডিসির উদ্যোগে মাশরুম চাষের সঙ্গে যুক্ত একশো জন মহিলা ও পুরুষদের নিয়ে এক কর্মশালার আয়োজন করা হয়। একদিনের এই কর্মশালায় উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা সিএডিসি প্রজেক্টের চেয়ারম্যান অমিয়কান্তি ভট্টাচার্য, জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ মনোজ কুমার পণ্ডা, সিএসডিসির জেলা অফিসার উত্তম লাহা সহ আরো অনেকে। তমলুক মহকুমার বিভিন্ন ব্লক থেকে প্রায় একশো জন এই কর্মশালায় অংশ নেয়। মাশরুম চাষ ও তার বিপণন নিয়ে এদিন বিস্তারিত আলোচনা করা হয়। মাশরুম সংরক্ষণ করে কিভাবে পাউডার, আচার সহ নানানভাবে বিপণনের সুযোগ রয়েছে সেই বিষয়েও এদিন বিশেষ আলোচনা করা হয়। মাশরুম একটি পুষ্টিকর খাদ্য ও ভেষজ গুণ সম্পন্ন খাদ্য। মাশরুমের তরকারি ও পকোড়া ব্যাপকভাবে চাহিদা রয়েছে। ঘরে বসে বীজের সাহায্যে মাশরুম চাষ করে স্বনির্ভর হওয়ার একটি সুন্দর সুযোগ রয়েছে। গ্রীষ্মকাল ছাড়া সারা বছর মাশরুম চাষ করা সম্ভব। ইতিমধ্যেই জেলার অনেকেই এই মাশরুম চাষের মাধ্যমে ব্যাপক লাভবান হচ্ছেন। এর আগে এখান থেকে প্রায় দশ হাজার জন প্রশিক্ষণ নিয়েছেন। আগামী দিনে যাতে এই প্রশিক্ষণের মাধ্যমে বিশেষ করে মহিলারা স্বনির্ভর হয়ে ওঠে সেই কারণেই এই কর্মশালার আয়োজন, এমনটাই জানাচ্ছেন সিএসডিসির জেলা অফিসার উত্তম লাহা।
পয়সা থাকে বিক্রি করে ওগুলো আমরা চাষ করে ওইটা নয় থাকলে আমরা এই আসছিল বলে মাশরুম চাষটা শিখতে পেরে গেছি, চাষটা উদ্বোধন।
গুরুত্বপূর্ণ বিষয়। আর আমাদের সিএডিসি প্রধান লক্ষ্যই হল গ্রাম বাংলার মানুষদের, বিশেষ করে স্বয়ম্বর গোষ্ঠীর
না, এখন কি বিক্রি করতে সমস্যা হচ্ছে মার্কেটে, সেই কারণে
হ্যাঁ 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 বিক্রি হতে সমস্যা।
যেসব মা বোনেরা সদস্য আছেন তাদের জীবন
আজকে কিসের ট্রেনিং হচ্ছে?
আমরা মাশরুমের চাষ হচ্ছে, ট্রেনিং হচ্ছে মাশরুম চাষ।
জীবিকার মান কি করে উন্নয়ন ঘটানো যায়, তাতে কি করে সহযোগিতা
কি নাম আপনার?
দোলন মান্না।
করা যায়, জীবন জীবিকা আপনাদের আয়ের পথ আমরা
এ, কিসের ট্রেনিং হচ্ছে আর কি উপকার হবে আপনাদের?
আজকে আমাদের এই সিএডিসি অফিসে আজকে মাশরুম চাষের ট্রেনিং হচ্ছে, কিন্তু মাশরুম আমরা চাষ করতেছি।
সুগম করতে পারি। শুধু আজকে যে আলোচনা হচ্ছে মাশরুম চাষ, শুধু মাশরুম চাষ নয়, কৃষিক্ষেত্রে অনেক রকম জিনিস আছে।
মাশরুম চাষ করলে কি হবে, আমরা এই যে মাশরুমটা উৎপাদন করতেছি, এবার সেটা বিক্রি করবো কোথায়? এখানে আজকে ট্রেনিংয়ের মাধ্যমে আমি জানতে পারছি যে হচ্ছে প্রসেসিং আছে, যে কিছু কিছু মানুষের সঙ্গে যদি আমি যোগাযোগ করি তাহলে তার মাশরুম আমি নিতে পারবো, আমার মাশরুম সে নিতে পারবে।
এখানে বড়ি তৈরি হয়, গয়না বড়ি প্রসিদ্ধ, সেটা একটা ভালো জায়গা দিতে পারে। বিভিন্ন রকম মশলা চাষ, বীজ উৎপাদন হতে পারে।
এছাড়াও কিছু কিছু মার্কেটও আমরা জানতে পেলাম যে এখানে এখানে দিলে তাহলে কি হবে, মাশরুমটা আমরা সাপ্লাই দিতে পারবো।
এছাড়া হাঁস মুরগি পালন, পশুপালন, মৎস্য চাষ। এছাড়া এইসব অঞ্চলে অনেক মা বোনেরা সেলাই কুড়ির কাজ জানে, তাতেও আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি তাকে স্বয়ম্ভর করার জন্য।
আর মাশরুম আমরা বেশি করে চাষ করলেও আমাদের আর কোনো অসুবিধা হবে না। এই ট্রেনিংটা দিয়ে আমাদের কিন্তু অনেক কিছু উপকৃত করে দিয়েছে। এবার এছাড়া আরও আরও ভালো লাগলো যে আমরা শুধু মাশরুমটা শীতে করতাম, এখানে এসে দেখলাম যে গ্রীষ্মের মাশরুম চাষ হয়, হ্যাঁ, আর বর্ষারও মাশরুম চাষ হয়।
এছাড়া এখন গ্রাম বাংলায় বা সর্বত্র একটা সৌন্দর্যায়ন মানে রূপচর্চার একটা সাধনা থাকে, সবাই আমরা রূপ সম্পর্কে সচেতন।
এই যে পদ্ধতিগুলো, এটাও আমরা জেনে গেলাম। আর পদ্ধতি জেনে যাওয়ার জন্য আমাদের চাষ করতেও খুব সুবিধা হচ্ছে।
এর জন্য কি আমরা সুদূর সৌন্দর্যায়ন বা
সারা বছর ইনকাম?
সারা বছর আমাদের ইনকাম হচ্ছে, ইনকামের সাথে সাথে আমাদের আরও হচ্ছে এই যে বিভিন্ন লোকের সঙ্গে হ্যাঁ যোগাযোগের মাধ্যমে আমরা আরও অনেক কিছু জানতে পারলাম যে এই মাশরুমটাকে শুকনো করা যায়, শুকনো করে আবার শীতের আবার হচ্ছে বড়িও তৈরি উৎপাদন হয়, এটা আমাদের জানা ছিল নি, কিন্তু আজকের এই ট্রেনিংয়ের মাধ্যমে আমরা সেটা জানলাম।
বিউটিশিয়ান কোর্স, এটা আমরা প্রশিক্ষণ দিয়ে অনেকের সুযোগ আছে, অনেকে করতে চান, তারা এগিয়ে এলে তাদেরকে আমরা প্রশিক্ষণ দিয়ে তাদের স্বয়ম্ভর করতে পারি। এই জন্য কি করতে হবে? এই জন্য আমাদের সিএডিসি তমলুক ওয়ান প্রজেক্ট অফিসে এসে
আপনার নাম?
আমার নাম রিঙ্কু জেনা।
আপনাদের একটি
ভালো জায়গায় যেতে পারে।
এটা কতটা আরো ফলপ্রসূ হতো যদি সেন্ট্রাল গভর্নমেন্ট?
মাশরুম চাষ করে এর যে বাজারজাতকরণ সেটা কিভাবে করা যায় সেই বিষয়ে কিন্তু আমরা পরামর্শ এখান থেকে দেব, দিয়ে থাকি, আপনারা সেই পরামর্শ পাবেন।
আমরা নিশ্চিত এটা ফলপ্রসূ হবে, শুধু তাই নয়, এটা অতি প্রয়োজনীয়। এই কারণে আমরা এগ্রিকালচার সাইডে যদি লক্ষ্য করে দেখি, মাশরুমের যেমন ফুড ভ্যালু সংক্রান্ত বিষয়ে অনেক বেশি গুণ আছে, তার পাশাপাশি মার্কেট ভ্যালু মাশরুমে অনেক বেশি।
আচ্ছা, আপনাদের এখানে যারা আছেন কেউ কি মাশরুম চাষের সঙ্গে যুক্ত আছেন? করেন তা হাত তুলেন তো দেখি। আচ্ছা ঠিক আছে, অনেকেই করেন। আরো এখানে যারা আছে আমি মনে করব তারা মাশরুম চাষে আগ্রহী।
একজন মহিলাকে নিজেকে স্বনির্ভর হতে গেলে অন্যান্য চাষের তুলনায় অত্যন্ত কম সময়ে এই মাশরুম চাষটা করা যায়, যার বাজার মূল্য কখনো আড়াইশো থেকে চারশো টাকা, যে কোনো সবজির মূল্যের থেকে অনেক বেশি।
তা আপনাদের সহযোগিতায় আমাদের সিএডিসি তমলুক ওয়ান প্রজেক্ট অফিস সেটা মাশরুম উৎপাদনের ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য জায়গায় যাবে, একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে পরিগণিত হবে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে, এই আশা করছি।
একজন মহিলা যদি মাশরুমের চাষ করে থাকে তাহলে সে মাসে বহু টাকা সে রোজগার করতে পারে।
আর আপনাদের যা প্রয়োজন এই মাশরুম উৎপাদন করতে গেলে কি কিভাবে আপনারা এই বিষয়ে মানে কাজ করতে পারবেন, তার জন্য আমাদের কি দরকার সে বিষয়ে আমাদের কাছে যখন সময় হবে আপনারা যোগাযোগ করবেন।
এই মাশরুম চাষ শুধু নয়, সিএডিসির সমস্ত প্রকল্পটা নির্ভর করছিল মুখ্যত এমজি এনআরজিএস এর টাকার উপরে নির্ভরশীল ছিল। এমজি এনআরজিএস এর টাকা বন্ধ হয়ে যাওয়ার কারণেই আমরা দু বছর ধরে নিজেরা নিজেদের প্রচেষ্টায় রাজ্য সরকারের সহযোগিতাতে আজও পর্যন্ত এই প্রজেক্টটাকে বাঁচিয়ে রাখতে সক্ষম হয়েছি।
আমি আর বেশি কিছু বলবো না, এখানে আলোচনা চলবে প্রযুক্তিগত বিষয়ে। খালি মাশরুম চাষ করলে হলো না, এটা কিভাবে রাখা যায়, কতদিন ভাবে রাখা যায়, কিভাবে বিক্রি করা যায়, এই বিষয়ে আলোচনা হবে।
আরও যেটা আনন্দের, পূর্ব মেদিনীপুর জেলা এই মুহূর্তে রাজ্যের মধ্যে আমরা প্রথম জায়গাতে পৌঁছতে পেরেছি।
আলোচনা আপনারা শুনুন, পরে প্রয়োজন মতো আবার ইন্টারাকশন করব।
আমাদের সমস্ত এগ্রিকালচার চাষের পাশাপাশি আমাদের মৎস্য চাষ আছে, এখানে মাছের চারা উৎপাদন করা হয়।
এই বলে সকলের আবার শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার জানিয়ে আজকের যে কর্মশিবির এই সাফল্য কামনা করে আমি শেষ করছি।
আমাদের ভেড়া থেকে, ছাগল থেকে, হাঁস থেকে, মুরগি থেকে সব রকমের আমাদের ব্যবস্থা আছে। পাশাপাশি আমরা একটা কটেজও তৈরি করেছি, সেটা ইড়িঞ্চিতে আমরা সেটা করতে সম্পূর্ণ হয়েছে, যেখানে বহু মানুষ এসে সময় কাটান, তারা বিভিন্ন রকম কর্মসূচিতে যুক্ত থাকেন।
আমরা এবার একটা আলোচনার মূল পর্বে চলে যাচ্ছি। আমাদের ঘোষবাবু তো আলোচনা করছিলেন, ঘোষবাবুকে দিচ্ছি, ঘোষবাবু আলোচনা করুন, আপনারা শুনুন।
আপনার নাম?
অমিয় ভট্টাচার্য, আমি এই সিএডিসির চেয়ারম্যান, পূর্ব মেদিনীপুর জেলা।
নমস্কার, অলরেডি তো আমি অলরেডি বলেছিলাম।
আজকে এই যে স্বনির্ভর গোষ্ঠীদের যে বাণিজ্যিক ভিত্তিক যে একটা ট্রেনিং দেওয়া হচ্ছে, কি বলবেন?
একটা কাজকে তুলিয়ে ফুটিয়ে তুলিয়ে তুলে উঠতে পারি, নিশ্চয়ই আমাদের সমস্ত প্রকল্প, সমস্ত আর্থিক সহায়তা আমরা সহায়তা হতে পারবো এবং এই সিএডিপির মাধ্যমে যে প্রকল্পগুলি, সেই প্রকল্পকে আরো উন্নয়ন করে আরো আর্থিক দিক দিয়ে আমরা এগিয়ে যেতে পারবো।
এটা এটা হচ্ছে একদিনের কর্মশালা, কারণ আমরা হচ্ছে সিএডিসি এই দীর্ঘদিন ধরে কয়েক বছর ধরে আমরা মাশরুম চাষের প্রশিক্ষণ দিচ্ছি স্বনির্ভর দলকে। প্রায় দশ হাজার স্বনির্ভর দলকে আমরা মাশরুম চাষের প্রশিক্ষণ দিয়েছি।
আশা করি আমাদের জেলার মধ্যে এই তমলুক ব্লকের এই যে সিডিপি এর আন্ডারে সমস্ত প্রকল্প সব আমরা মিলেমিশে একত্রিত হয়ে প্রকল্প থেকে সফলতায় আনতে পারি, তাহলে আগামী দিনে আমাদের তমলুক ব্লক আরো এক নম্বরে থাকবে এবং দেশের মধ্যে এক নম্বর থাকবে, এই আশা আপনাদের কাছে রাখছি।
এখন অনেকেই মাশরুম চাষ করছে, অনেকে লার্জ স্কেলেও করছে, কিন্তু তাদের একটা মূল সমস্যা এখন আমরা দেখতে পাচ্ছি মার্কেটিং। আজকের কর্মশালার উদ্দেশ্য হচ্ছে মার্কেটিংটা যাতে আমরা সুস্থভাবে কিভাবে করতে পারি তার একটা রাস্তা ওদিকে দেখানো। তা সেই জন্য এসছে আমাদের খড়গপুর আইআইটি থেকে একজন ভদ্রলোককে ডেকেছি, যারা মাশরুমের বিভিন্ন রকম প্রোডাক্ট তৈরি করেন, ওনারা কিছু বলবেন, এবং যাতে ওই যখন
সবাই সহযোগিতা করবেন, স্যাররা আছেন।
বিশেষ করে লাহার বাবু অত্যন্ত প্রিয় মানুষ, উনি দক্ষতার সহিত এবং
ওই চাষ করার সময় কোনো কোনো সময় দেখা যায় এক এক দিনে একজন চাষির বিশ কেজি তিরিশ কেজি প্রোডাকশন হয়ে যাচ্ছে, তারা দশ কেজি বিক্রি করতে পারছে আর বিশ কেজি বিক্রি করতে পারছে না।
দৃষ্টির সহিত এই প্রকল্পকে পরিচালনা করেন।
যে পার্সেন্ট পোর্শনটা বিক্রি করতে পারছে না, সেইটা তারা যে ড্রাই করে বা প্রসেসিং করে যদি প্রিজার্ভ করতে পারে, তাহলে কি হবে যে তাদের মার্কেটিংটা অনেকটা সহজ হয়ে যাবে।
সবাইয়ের মাধ্যমে, সবাইয়ের সহযোগিতায় আমি জেলা পরিষদের সদস্য, আপনাদের আশীর্বাদ শুভেচ্ছা নিয়ে করেছি ঠিকই, কিন্তু আমিও চেষ্টা করব যাতে আগামী দিনে আপনারা সবাই ভালোভাবে সব কিছু করতে পারেন, তার সহযোগিতার হাত বাড়িয়ে দেব।
সেই সম্বন্ধে একটা কর্মশালা, সেই সম্বন্ধে একটা বিশাল আলোচনা। একশো জন মহিলাকে ডাকা হয়েছে, মহিলা এবং আপনার ছেলেও আছে, এর মধ্যে পুরুষও আছে, কিছু পুরুষও আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রকল্পের আরো দীর্ঘায়ু কামনা করি।
কোন ব্লক এটা?
এই বলে আমি সবাইকে পুনরায় আমার পক্ষ থেকে এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে সবাইকে শ্রদ্ধা, নমস্কার, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি আমার।
যে তমলুক, মূলত তমলুক ব্লক, শহীদ মাতঙ্গিনী ব্লক, কোলাঘাট ব্লক আর আমাদের ওই নন্দকুমার ব্লক, এই চারটে ব্লকে। আপনার নাম?
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।